Hello friends, welcome back to my channel and another new vlog. So friend, আজকের আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো আমার একটা ছোট্ট সাদা ইঁদুরের ফার্ম আছে, সেই ফার্মটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমি এখন দোতলায় চলে এসেছি, তোমাদের চলো আমাদের ছাদটা ঘুরিয়ে দেখাই। এটা আমার দোতলার ছাদ, আশেপাশে ঘন জঙ্গল, বিভিন্ন ধরনের গাছপালা, লোকজনের বাড়ি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ এটা আমাদের ছাদ, এই আমাদের জলের ট্যাঙ্ক, এইগুলো আমাদের বাগান। এখানে অনেক রকমের ফল গাছ আছে, সেগুলো তোমাদের পরে ঘুরিয়ে দেখাবো। আর এই দেখো কেমন ছাদে আমাদের একটা ছোট্ট মুরগির ফার্ম আমি করেছি, সেটা দেখো। সোনালি মুরগি যেটা বলে, দেশি সোনালি মুরগির ফার্ম দেখতে পাচ্ছ। এখানে প্রায় 25-26টার মতো মুরগি আছে। ওদের ডিম পাড়ার বয়স হয়ে গিয়েছে, ডিম এখনও পাড়েনি, তবে পারবে, পারলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। দেখো মুরগিগুলো কত সুন্দর হয়েছে, ওই একদম বাচ্চা অবস্থায় ওদেরকে আমি কিনেছিলাম। চল এবার আমি তোমাদের সাদা ইঁদুরের ফার্মটা দেখাই, দরজাটা খুলি। এই হচ্ছে আমার সাদা ইঁদুরের ছোট্ট একটা ফার্ম, দেখতে পাচ্ছ। সাদা ইঁদুরগুলোকে আমি খেতে দিয়েছি, ওরা খাচ্ছে। সাদা ইঁদুরগুলো এইগুলো বাণিজ্যিকভাবে চাষ করা যায়, এগুলো খুবই লাভজনক একটি প্রাণী। আবার পোষা প্রাণী হিসেবেও সাদা ইঁদুর খুবই ভালো। আমি ব্যবসায়িকভাবে সাদা ইঁদুর এখানে চাষ করেছি, দেখতে পাচ্ছ কত সাদা ইঁদুর, এগুলো সবই বাচ্চা হয়েছে আমার। আর এর মধ্যে কিছু ধাড়িও, অনেকগুলো ধাড়ি আছে, আবার অনেকগুলো বাচ্চাও তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো ছোট ছোট বাচ্চা। ইঁদুর সাধারণত, সাদা ইঁদুর সাধারণত প্রত্যেক 1.5 মাস অন্তর অন্তর 4 থেকে 10টা বাচ্চা দিয়ে থাকে। দেখো ওদেরকে আমি ধান আর এদিকে গম আর ভুট্টার ভুসি খেতে দিয়েছি। ওরা কেউ ধান খাচ্ছে, কেউ গমের ভুট্টার ভুসি খাচ্ছে। এইগুলো দিলে ওদের শরীর স্বাস্থ্য, হেলথ খুব ভালো থাকে। দেখো হাঁড়ির ভিতরে দুটো বাচ্চা রয়েছে, ওই হাঁড়ির পেছনের দিকেও বাচ্চা রয়েছে। আর এই খাঁচার মধ্যেও কিছু প্রেগনেন্ট ইঁদুর রয়েছে, এরা কয়েকদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দেবে। এই হাঁড়ির মধ্যে ওরা ঢুকে বাচ্চা দেয়। আমার দুটো ভাঁড়ে বাচ্চা দিয়েছে। এই বাচ্চাগুলো তোমাদের আমি দেখাবো, সদ্যজাত একদম ইঁদুরের বাচ্চা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা আগে কখনো দেখেছো কিনা এই সাদা ইঁদুর আর সাদা ইঁদুরের বাচ্চা, কমেন্টে অবশ্যই আমাকে জানাবে।
দেখো এরা সবই বাচ্চা দিয়েছে। এই ভাঁড়ের মধ্যে দুজোড়া রয়েছে ইঁদুর। এই দেখো সাদা ইঁদুরের বাচ্চা, দেখো একদম চোখ না ফোটা বাচ্চা ওরা দেয়, একদম লাল লাল ছোট্ট ছোট্ট সাদা ইঁদুরের বাচ্চা। দেখো কি কিউট, দেখো 6টা বাচ্চা দিয়েছে আমার, কি সুন্দর দেখতে। দেখো মা গিয়ে দুধ খাওয়াচ্ছে। এবার আমি ইঁদুরগুলোকে একটু জল দিয়ে দেবো, ভিটামিন জল। সকালবেলায় এসছি, জল দিয়ে দেবো। ওরা জল দিলে সকালবেলায় খেতে শুরু করবে জল। জল খাওয়ার জন্য এই দেখো একটা ইঁদুর চলেও এসছে, দেখো জল খাচ্ছে। জল আমরা ফ্রেশ, প্রতিদিন সকালে ফ্রেশ টাটকা জল আমি দিই। তোমরাও সাদা ইঁদুর চাষ করে প্রচুর টাকা ইনকাম করতে পারো। তোমরা যদি জানতে চাও যে সাদা ইঁদুর কীভাবে চাষ করে, সেই নিয়ে আমি একটা আলাদা স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। বন্ধুরা, তোমরা অবশ্যই আমার এই vlog চ্যানেলটা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি মনিটাইজ হয়, আমার পাশে থাকবে, দেখবে, সাবস্ক্রাইব করবে। এর আগে আমার 3টে আঁকার চ্যানেলও ছিল, সেগুলো আমি 3 মাসের মধ্যে মনিটাইজ করেছি। কীভাবে মনিটাইজ করেছি, কীভাবে অ্যাডসেন্সের চিঠি পেয়েছি, তার ভিডিও তোমরা পেয়ে যাবে, এর আগে আমার 3টে ড্রয়িং চ্যানেল ছিল, সেই ড্রয়িং চ্যানেল দুটো আমার 3টে ড্রয়িং চ্যানেলই মনিটাইজ। কীভাবে আমি চ্যানেলগুলো দাঁড় করেছি, কীভাবে মনিটাইজ পেয়েছি, সেই নিয়েও ভিডিও একটা করব। তোমরা তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি। আমি এই চ্যানেলে প্রতিদিন ভালো ভালো সব shorts, long video, vlog video ছাড়বো, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভালো ভালো vlog ভিডিও তোমরা দেখতে পাবে। দেখো দূরে ইঁদুরগুলো খাচ্ছে, আমি সকলের জল দিয়ে দেবো। এরা ধান বেশি পছন্দ করে, ধানটা বেশি খায়। এরা কামড়ায়ও না, দেখো আমি হাত দিচ্ছি কামড়াচ্ছে না। এরা খুবই ভালো পোষ মানে। তোমরা যদি ব্যবসায়িকভাবে করতে না চাও, তোমরা পোষা শৌখিন দেখার জন্য তোমরা 2-3টে সাদা ইঁদুর পুষতে পারো। এগুলো দেখ।